হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর পরিবারের সবাই আবার একত্রে। টালিউড কুইন অপু বিশ্বাসকে বউ সাজে কেমন লাগছে? আশা করি আপনারা যারা শাকিব অপুর ভক্ত রয়েছেন তাদের কাছে অনেক বেশি সুন্দর লাগছে এই জুটিকে। সবচাইতে বড় কথা, আবরাম খান জয়কে দেখে এবার কিন্তু অবাক হয়ে তাকিয়ে রইলেন শাকিব এবং অপু বিশ্বাস। তাদের সন্তান আজ কত বড় হয়ে গেল। ওদিকে শাকিব খানের মা তাদের বিয়ের অনুষ্ঠানে থেকে বের হয়ে অপুকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, বলল তুমি আমার সঙ্গে এবার চ্যালেঞ্জে আসতে পারো, তুমি হেরে গেছো আমি জিতে গেছি। অপু বিশ্বাস বললেন, মা সেটা কি করে হয়, আমি কেন হেরে যাব, তুমি বলো কি হয়েছে? শাকিব খানের মা বললেন, তোমার হিরোর চাইতে আমার হিরো অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর, আমি জিতে গেছি তুমি হেরে গেছো। এবার হো হো করে হেসে দিলেন অপু বিশ্বাস, বললেন মা এক্ষেত্রে আমি বরাবরই হেরে যেতে চাই, তবে তুমি আর যাই বলো আমার হিরোর সাথে কারো তুলনা দিও না, আমার হিরো কিন্তু গ্লোবাল স্টার, আর তোমার হিরো মাত্র টুকটুক টুকটুক, কিচ্ছু বলা যায় না, যদি ডক্টর হয়ে যায় না একেবারে শুধু ছুরি আর কাঁচির নিচেই থাকবে, আর কিচ্ছুটি করতে পারবে না। আর আমার হিরো সে ডক্টর হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, লয়ার হতে পারবে, ব্যারিস্টার হতে পারবে, সে চাইলে যখন যা খুশি তাই হতে পারবে। এবার মা কিন্তু বলেই ফেলেন, হ্যাঁ হ্যাঁ চাইলে চোরও হতে পারবে তোমার হিরো, আর আমার হিরো ডক্টর মানে বোঝো, স্রষ্টার পরে যার স্থান, সবাই তার দিকে তাকিয়ে থাকে। ডক্টর বাবু আমার প্রাণটা বাঁচিয়ে দেবেন, আমার ছেলের প্রাণটা বাঁচিয়ে দেবেন, আমার মায়ের প্রাণটা বাঁচিয়ে দেবেন। স্রষ্টাই বাঁচায়, কিন্তু ডক্টর যদি ভুলভাল কিছু সিদ্ধান্ত নেয় সে দায়টা কিন্তু ডক্টরেরই পড়ে। তো আমার নাতি যদি ডক্টর হয়ে যায় সেটা হবে সবচাইতে বড় কিছু, সেখানে কিন্তু সেখানেও তুমি হেরে যাবে। এবার অপু বললেন, মা তোমার কাছে কি আমি কখনো জিততে চেয়েছি? তুমি সব সময় জিতে যাও এটাই তো আমি চাই, তুমি হচ্ছ গিয়ে আমার হিরোর মা, আমি কি চাপ কখনো চাবো আমার হিরোর মা হেরে যাক? এবার শাকিব খানের মা বললেন, হ্যাঁ তোমার হিরোর মা হেরে যেতেই পারে, কিন্তু আমার যে হিরো সে কিন্তু কখনো হারবে না, সে সব সময় জিতেই আছে, মাথা উঁচু করে তাকিয়ে দেখো তো, এমন হিরো কোনোদিন দেখেছো কি না এতটুকু হিরোকে? এবার অপু বললেন, এই ক্ষেত্রে তুমি জিতে গেছো মা, এতটুকু হিরো এত স্মার্ট, এত সুন্দর, এত বুদ্ধিমান আমি দেখিনি, সেটা তুমি স্বীকার করবে, এটা আমিও স্বীকার করব। সেক্ষেত্রে তুমি হেরে জিতে গেছো, আমি হেরে গেছি, কিন্তু সব মিলিয়ে যদি বলো যে তোমার হিরো বেস্ট আমার হিরো বেস্ট না, এটা আমি মানব না। আমার হিরো ভুবন বিখ্যাত, তার তোমার হিরো মাত্র বাংলাদেশে টুকটুক টুকটুক করছে।
এবার শাকিব খানের মা বললেন, টুকটুক টুকটুক করে পৃথিবীর সাথে তোদের চাইতে যে বেশি জায়গা করে নিয়েছে সেটা কি খবর রাখিস? আমি কিন্তু সব খবরই রাখি। আমার হিরোর ফ্যান পেজ জানিস কত, আর তোর ফ্যান পেজ আর তোর হিরোর তখন তো কোনো ফ্যান পেজই ছিল না, ফ্যান কি প্যানই ছিল না, কই প্যান্ট আছে তারই খবর ছিল না, নাক দিয়ে সর্দি পড়তো সেই সময়। আসছে। অপু আর সাকিব এবার হেসে দিল, বলল মা তুমি না মানে কি সব যে বলো না, এগুলো যদি মিডিয়ায় চলে যায় তুমি বুঝতে পারো কি হবে? শাকিব খানের মা বলেন, কি হবে, আমার হিরোর গর্ব আমাকে করতেই হবে। এবার অপু বিশ্বাস বললেন, আমার কিন্তু হিরোইনকেও পছন্দ হয়েছে, তুমি দেখেছো আজকে তাকে কত সুন্দর লাগছে শাড়িতে? এবার শাকিব খানের মা কিছুটা লজ্জা পেলেন, বললেন তাই নাকি? হিরোর সাথে ম্যাচিং করে একটু জায়গা করে নিতে হবে না, না হলে আর পাত্তা পাবো কি করে? দেখা গেল আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, হিরোকে নিয়ে টানাটানি করছে, এই কারণেই তো আজ একটু ভিন্ন রকম সাজ দিলাম। বন্ধুরা, শাকিব খানের মাকে কিন্তু জয়ের সঙ্গে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারাই বলবেন আসলে বউ শাশুড়ির এই যে দুষ্টু মিষ্টি কথা, দুষ্টু মিষ্টি গল্প, সবচেয়ে বড় কথা সাকিব অপু জুটিকে আজ কিন্তু অনেক সুন্দর লেগেছিল এবং জয় আর শাকিব খানের মাকেও। বিয়েবাড়ির অনুষ্ঠানে তারা দাওয়াত খেয়ে এসে কিন্তু এই যে খুনসুটিটা করলো, এটা কিন্তু আমাদের পরিবারে এরকম অনেকই হয়। আপনাদের পরিবারে কার এমন আনন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।